শ্রী ভগবতে বাসুদেবায়। আমরা আদি শঙ্করাচার্যের মোহমুদ্গর থেকে আলোচনা করছিলাম। এর আগে আমরা বলেছিলাম যে কাশী নগরীতে অশীতিপর বৃদ্ধ যিনি ব্যাকরণ চর্চা করছিলেন, তাকে ব্রহ্মজ্ঞান দেওয়ার জন্য শঙ্করাচার্য এই মোহমুদ্গরের শ্লোক রচনা করেন এবং তার সঙ্গে তার যে চোদ্দ জন শিষ্য ছিল তাদেরকেও তিনি বারোটি শ্লোক রচনার পরে বলেন যে তোমরাও এর উপরে পরবর্তী শ্লোকগুলি রচনা করো। এইভাবে মোট একত্রিশটি শ্লোক এই মোহমুদ্গরে রচিত হয়। তো আমরা এর আগ পর্যন্ত দশটি শ্লোক আলোচনা করেছি। আজকে এগারো নম্বর শ্লোক দিয়ে শুরু করব। মা কুরু ধনজন যৌবন গর্ব হরতি নিমেষাৎ কাল সর্বম মায়াময়মিদম অখিলম হিত্তা ব্রহ্মা পদং তং প্রবিষয় বিদিত্তা। অর্থ হলো যে এই যে ধন, জন, যৌবন, এগুলোর গর্ব করার কিছুই নেই। মহাকালের নিয়মেই এগুলো মানুষ প্রাপ্ত হয়, তার প্রারব্ধ বশে প্রাপ্ত হয় এবং মহাকাল নিমিষের মধ্যে তাদের এই ধন, জন, জীবন, যৌবন সব কিছু হরণ করে। এবং এই জড় জগৎ হলো মহামায়ার খেলা। মায়াময় মিদম অখিলম হিত্তা, অর্থাৎ এই অখিল জগৎ সংসার সবই হলো মায়া মোহময়। একমাত্র অ্যাবসলিউট ট্রুথ বা ধ্রুব সত্য হলো ব্রহ্মপদ। এই ব্রহ্মপদে প্রবেশ করলেই মহাশান্তি লাভ হয়। সুতরাং হে বুড়ো মন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ় মতে। পরবর্তী শ্লোক, দীন জামিন্নৌ সায়ম প্রাতঃ শিশির বসন্ত পুনরায়ত কাল ক্রীড়ন্তি গচ্ছত্তায়ু তদপি ন মুঞ্চত আশা বায়ু। এই যে দিন যাচ্ছে, রাত আসছে, রাত যাচ্ছে, প্রাত হচ্ছে, এটা প্রকৃতির নিয়মে দিনের পর রাত, রাতের পরে প্রাতকাল, প্রাতকালের পরে আবার দিন, তারপরে আবার সন্ধ্যা। এমনি ভাবে বসন্তকালে পত্রপুষ্পবে পত্রপুষ্প পল্লবে এই পৃথিবী সজ্জিত হয়, আবার শীতকালে শিশির এবং শীতার্ত হয়। এগুলো প্রকৃতির নিয়মেই ঋতুচক্রের এই আবর্তন প্রতি বছরই হবে।
কিন্তু আমাদের যে আয়ু, কাল ক্রীড়ন্তি গচ্ছন্তায়ু, কালের প্রবাহে আমাদের যে আয়ু চলে যাচ্ছে, এই আয়ু, এই ধন জন জীবন যৌবন যা একবার পাস্ট হয়ে যায়, অতীত হয়ে যায়, এ কিন্তু আর কখনোই ফিরবে না। কিন্তু তারপরেও মূঢ় মানুষ কি করে? তদপি ন মুঞ্চাত্তা আশা বায়ু, সে কিন্তু আশা করতে ছাড়ে না। তার সামর্থ্য নেই, তার সবকিছু হারিয়ে গেছে, তারপরেও সে মনে করে আবার আমি সবকিছু ফিরে পাবো, আবার আমি জীবন যৌবনের সমস্ত আশা পূর্ণ করব। এই যে আশার ছলনে ভুলি মানুষ বারবার প্রতারিত হয়। তাই হে মূঢ় মন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম মূঢ়মতে, মূঢ় মন তুমি গোবিন্দের শরণাপন্ন হও। পরবর্তী শ্লোক, কাতে কান্তা ধনগত চিন্তা বাতুল কিং তব নাস্তি নিয়ন্তা, ত্রিজগতি সজ্জন সঙ্গতির একা ভবতি ভবার নবে তরণে রৌকা। এই শ্লোকটি আদি শঙ্করাচার্যের শিষ্য পদ্মপাদাচার্য কর্তৃক রচিত। এর সরলার্থ হল, হে মূঢ় মন, কে তোমার স্ত্রী, কোথায় তোমার ধন? তুমি এই স্ত্রী এবং ধন নিয়ে কেন চিন্তা করো? এবং তুমি না থাকলে এই ধন, জন, স্ত্রী, পুত্র এদের কি কেউ দেখার নেই? তুমি কি মনে করো যে তুমিই সবকিছু? ত্রিজগতে আসলে তুমি কিছুই নও, আর এরাও তোমার ত্রিজগতে কেউ না। ত্রিজগতে তোমার পরম বান্ধব হলো কে? ত্রিজগতী সজ্জন সঙ্গতির একা, তোমার সঙ্গ হলো ওই সাধুজন, এবং এই সাধুজনের নৌকাতেই তুমি তোমার এই ত্রিজগতের বা এই ভবার্ণবের, এই ভব সমুদ্রের তরণী হিসাবে তরিতে পারবা। অর্থাৎ সাধুর সঙ্গই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় সঙ্গ। আর যে সঙ্গগুলোর চিন্তা করি, স্ত্রী, পুত্র, ধন, জীবন, যৌবন, প্রতিপত্তি, এগুলি কিছুই না, এগুলো এই মহামায়ার খেলা মাত্র। সুতরাং হে মূঢ় মন, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের আশ্রয় গ্রহণ করো। পরবর্তী শ্লোক, জটিল মুন্ডে লঞ্চিত কেশ কাষায়ম্বর বহুকৃত বেশ, পশ্যান্নপি চ ন পশ্যতি মূঢ় উদর নিবৃত্ত বহুকৃত বেশ। এই শ্লোকটি আচার্য শঙ্করের অন্যতম শিষ্য ত্রোটকাচার্য রচনা করেছিলেন। এর অর্থ হলো যে এই যে জটা জুতোধারী বা লম্বা চুলওয়ালা অথবা মুন্ডিত মস্তক যে সাধু সন্ন্যাসী বা ফকির ভিখারি আমরা দেখি, বা কাঁসায় অম্বর অর্থাৎ গৌরিক বস্ত্র ধারণ করে এবং বহুকৃত বেশা অর্থাৎ তিলক ফোঁটা বা বিভিন্ন রকম ভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করি পোশাক, মালা, ঝোলা, রুদ্রাক্ষ, তারপরে তুলসী মালা ইত্যাদি ইত্যাদি ধারণ করে মানুষকে যারা মোহিত করে বা মানুষ যাদের দ্বারা মোহিত হয়, আসলে এই যে বিভিন্ন ধরনের বেশ, বিভিন্ন ধরনের চুল, এগুলি সবই হলো তাদের পশ্যান্নপি চনপশ্যতি মূঢ় উদর নিমিত্ত বহুকৃত বেশ। এই যা কিছু তুমি দেখছো এগুলো দেখে তুমি ভুল করো না, কারণ উদর পূর্তির নিমিত্ত, ক্ষুধার নিমিত্ত তারা এই বহুকৃত বেশ, এই যে বহু বেশ অর্থাৎ তাদের বসন ভূষণ বা এই প্রকৃতি রূপ ধারণ করেছে মূলত এই পেটের জ্বালা নিবারণের জন্য, এবং মানুষকে তারা ধোকা দিচ্ছে, আবার মানুষও সেই ধোকায় পড়ছে। কিন্তু জেনে রেখো, এই জটিল মন্ডে লঞ্ছিত কেশ, অর্থাৎ মাথায় চুল ফেলে দিয়ে ন্যাড়া হয়ে থাক আর লম্বা চুল রাখুক আর জটা জুটোধারী মণ্ডিত হোক এবং গেরুয়া বসন পরুক আর মালা ঝোলা যাই ধারণ করুক, এ সবই কিন্তু উদরের নিমিত্ত। সুতরাং এ মূঢ় মন, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের আশ্রয় গ্রহণ করো। এরপরের শ্লোক, অঙ্গঙ্গলিতং পলিতং মুন্ডং দশনবিহীন জাতম তুণ্ডম বৃদ্ধৌ জাতি গৃহীত্বা দণ্ডম তদপি ন মুঞ্চত আশা পিণ্ডম। এই শ্লোকটি আচার্য শঙ্করের অন্যতম শিষ্য হস্তমলাচার্য কর্তৃক রচিত। এর অর্থ হলো অঙ্গঙ্গলিতং অর্থাৎ তোমার শরীর নুব্জ হয়ে গেছে, শরীরের চামড়া ঢিলা হয়ে গেছে, শরীরের সেই জৌলুস নেই, যৌবনের সেই সুন্দর চেহারা নেই, সবকিছু এখন লোলজি চর্ম এবং বিশ্রী অঙ্গ। পলিতং মুন্ডং, এবং মাথায়ও সেই সুন্দর কুঞ্চিত কেশ নেই, মাথা এখন টাক পড়ে গেছে। দর্শন বিহিতম জাতম তুণ্ডম, দর্শন অর্থাৎ দাঁত, তার গালের মধ্যে কোনো দাঁত নেই এবং তার গালের পাশে যে ইয়ে সুন্দর চেহারা ছিল, ওষ্ঠদ্বয়ের যে সুন্দর পরিপুষ্টতা ছিল, সবই এখন তুবড়ে গেছে এবং কথা বলতে গেলেও কিছু বোঝা যায় না, যেহেতু দাঁত না থাকলে কথাকে নিয়ন্ত্রণ করতে পারে না। তারপরে তার সেই সুন্দর মুখমণ্ডলও এখন সব চামড়া ইয়ে তুবড়ে যে সব বিশ্রী চেহারা হয়ে গেছে। এবং বৃদ্ধ জাতি গৃহীতা দণ্ডম, অর্থাৎ এই যে বৃদ্ধ মানুষ, সে এখন তার দুই পায়ে ভর করে হাঁটতে পারে না, সে আবার একটা দণ্ড ধারণ করেছে এবং সে দণ্ড ধারণ করলেও হাঁটতে গেলে তার দণ্ড কাঁপে, হাত কাঁপে, দেহ কাঁপে। কিন্তু একটা জিনিস তার সেই জন্মের থেকেই আছে, যেটা তার শৈশবে ছিল, তার কৈশোরে ছিল, তার যৌবনে ছিল, সেই আশা ভাণ্ড কিন্তু সে ছাড়ে না। অর্থাৎ অনেক কিছু আশা নিয়ে সে এখনো ভোগের মধ্যে, প্রবৃত্তির মধ্যে নিবর্তিত আছে। তাই তাকে এই আশা পাশ ছেড়ে গোবিন্দের ভজনা করার জন্য এখানে আহ্বান করা হচ্ছে যে হে মূঢ়মতি, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। আজকে এই পর্যন্ত। ওম হরি ওম তৎসৎ।